এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
বাসে করে রওনা, তিন দিন পর ইসলামপুরের গৃহবধূর ঘুম ভাঙল জলপাইগুড়ি রোড স্টেশনে। ঘটনায় অবাক বাস যাত্রী মহিলা নিজেও। গত রবিবার ভাইকে রাখি পরিয়ে কুশমন্ডি থেকে ইসলামপুরের শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন গৃহবধূ প্রীতি মাহাতো। জানান, এক মহিলা যাত্রীর পাশে সিটে বসেছিলেন। মহিলা পাউডারের মতো কিছু একটা নাকের পাশে উড়িয়ে দেয়, তারপর তার আর কিছুই মনে নেই। আজ সকালে জলপাইগুড়ি রোড স্টেশনে ঘুম ভাঙে, দেখেন সঙ্গে থাকা ব্যাগ, টাকা, মোবাইল, গলার সোনার চেন গায়েব। স্টেশন থেকে বেরিয়ে ট্রাফিক পুলিশকে পেয়ে ঘটনার কথা জানান। মহিলা চিকিৎসার ব্যবস্থার পাশাপাশি পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ।
আমি কুসুমুড়ি থেকে আসতেছিলাম, মানে ইসলামপুরে নামবো, তো তার আগে একটা বউ ছিল বসে, সিটের মধ্যে বসেছিল। বউটা, আমি বলছি, মেয়ে ছেলে মেয়ে ছেলে আছে সাইডে, বোর পাশে বসছিলাম। বস বসে থাকে ডালখোলা অব্দি ঠিক ঠিক ছিলাম, আবার ডালখোলা থেকে ঠিক ছিলাম, ডালখোলা থেকে আর বলতেই পারে না, ডালখোলা থেকে বলতেই পারি না। লাস্টে এখানে হুঁশ পায়, তো দেখছি কি যে লোকজনও আছে অনেক। তা আমি বলছি কোন জায়গা এটা? তো বলছে যে এটা এরকম বললো। এরকম বলার পরে আমাকে বলতে যে কোথায় যাবেন? আমাকে বলছে, আমি না আমি তো জানি না আমি কোথায় আছি, নিজেও বুঝতে পারি না। তো লোকগুলো একটা দোকানদারটাকে বলছি, বলছি কি, বলছে আপনি তো এখানে দুই দিন থেকে দেখতেছি আপনাকে শুয়ে থাকতে। আমি দুদিন থেকে শুয়ে থাকছি, তারপর দেখি আমার ব্যাগটা আগে তো ব্যাগ ট্যাগ কত কিছু ছিল, কিচ্ছু নেই আমার পাশে, আমার পাশে কিচ্ছু নাই। আমার মোবাইল ফোন করতে যাচ্ছি, ব্যাগটা কিচ্ছু নাই, মোবাইল টোবাইল সব চলে গেছে। আজকে আবার সকালে ওখান থেকে হেঁটে হেঁটে এখানে আসছি, তো পুলিশের গাড়ি দেখলাম, তখন সাহায্য চলো।
পিনাকি সেনের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।